শুভ সন্ধ্যা আমার দর্শক বন্ধুগণ। আজ আমি আবারও একটি গল্প নিয়ে চলে এসেছি, আপনাদের গল্প পাঠ করে শোনাবো। গল্পটি হচ্ছে একটি গ্রামের দুইজন চাষীর গল্প। অনেক অনেক দিন আগের কথা, রহিম আর তার বউ একটি বাড়িতে বাস করত, অপর একটি বাড়িতে বাস করত রতন আর রতনের বউ। রহিম চাষবাস করে খেত, তার ভালোই সংসার চলে যাচ্ছিল। কিন্তু একসময় দেখা গেল তার চাষবাস ভালো হয়নি এবং চারিদিকে দেনা হয়ে গেছে, মহাজনের কাছে দেনা হয়ে গেছে। তো কি আর করা যায়? তখন রহিমে বউ বলছে, কি গো আজ খেতে যাবে না? চলো জমিতে যাই দুজনে। তখন বলছে, হ্যাঁ হ্যাঁ যাব, তুমি আমাকে খেতে দাও, খেয়ে দিয়ে তারপরে দুজনে আমরা জমিতে যাব, গিয়ে দেখব কি হয়। কারণ এবারে তো খেতে আমার ভালো ফসল হলো না, মহাজনের কাছেও চারিদিকে দেনা হয়ে গেল, সেই জন্যে তো কিছু লেবু গাছ বসিয়েছি, দেখা যাক লেবুটা কেমন হয়। ফসল ভালো হলে, ফলন যদি ভালো হয় তাহলে আমি মহাজনের দেনাও শোধ করে দিতে পারবো আর আমাদের সংসারও চালাতে পারবো। তখন বলছে, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, এবছর তো চাষবাস ভালো হলো না, দেখা যাক কি আছে, তুমি অত চিন্তা করো না, রহিমের বউ বলল। এই বলে তারা খাওয়া দাওয়া করে তাদের জমির উদ্দেশ্যে আস্তে আস্তে রওনা হলো। কারণ জমিতে ফসল ফলালেই তো হবে না, গাছ বসালেই হবে না, গাছেরও যত্ন করতে হয়, ঠিকমতো খাবার দিতে হয়, জল দিতে হয়। তাই জন্যে তারা কী করলো, রহিম এক বস্তা সার নিয়ে মাথায় করে গেল, সাথে সাথে রহিমের বউও গেল ফসলের খেতে। কারণ রহিম ফসলের খেতে সার দেবে আর রহিমের বউ দেবে জল। বস্তাটা নামিয়ে রেখে সেই বস্তা থেকে সার বার করে আর রহিম আস্তে আস্তে গাছের মধ্যে সার দিতে লাগলো আর রহিমের বউও গাছে জল দিতে লাগলো। কিন্তু তারা খেতে গিয়ে কি দেখলো না, যে লেবু গাছগুলো বসিয়েছিল সেই লেবু গাছগুলো ফুলে ভর্তি হয়ে গেছে। তখন রহিমের আনন্দ আর ধরে না যে দেখো দেখো কি সুন্দর গাছগুলো ফুলে ভর্তি হয়ে গেছে, আমাদের খুব তাড়াতাড়ি ফুল এসে গেছে, বলো যদি এই ফুল থেকে এত ফল হয় তাহলে আমরা লেবু বিক্রি করে আমাদের মহাজনের সমস্ত কিছু ঋণ শোধ করতে পারবো আর আমাদেরও কোনো অভাব থাকবে না। এই বলে রহিম গাছে যত্ন করতে আবার আরম্ভ করে দিল, তাদেরকে খেতে দিতে লাগলো।
কারণ সমস্ত জীবেরই তো খাবার দরকার, তবেই তো মানুষ বড় হয়, জীব বড় হয়। গাছও তো একটি উদ্ভিদ প্রাণী। তাই রহিমের বউ গাছে জল দিতে লাগলো। এইভাবে দুজনে গাছের পরিচর্যা করার পর রহিম বলল রহিমের বউকে যে তুমি এবার বাড়ি চলে যাও। বলছে তুমি যাবে না বাড়িতে, আমি একা বাড়ি যাবো? বললো হ্যাঁ হ্যাঁ, তুমি যেটুকু সার বেঁচেছে ওইটা নিয়ে বাড়ি চলে যাও, আর আমি একটু পরে যাচ্ছি, এই এক্ষুনি চলে যাবো, গাছের সঙ্গে আর একটু থাকি, ওদের পরিচর্যা করি, তারপর আমি বাড়ি যাব। রহিমের বউ বললো আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বরঞ্চ বাড়ি চলে যাই, আবার দুপুরের খাবারও তো ব্যবস্থা করতে হবে, গিয়ে রান্না বান্না করতে হবে, তাহলে আমি বাড়ি যাই, গিয়ে রান্নার ব্যবস্থা করি। তো ঠিক আছে। তাই এদিকে রহিম আবার গাছের যত্ন করতে লাগলো। এমন সময় সেই আর একজন যে চাষি ছিল লেবু, সেই রতন, সে এসে হাজির হলো রহিমের খেতে। এসে বলল, কি ভায়া রহিম, তুমি কি করছো? এরকম হচ্ছে, এই যে দেখো গাছে পরিচর্যা করছি, আমার ফসল তো এবছর ভালো হলো না, তাই ভাবলাম তোমারই মতো কিছু লেবু গাছ বসাই, যাতে লেবু চাষ হলে আমি বিক্রি করে মহাজনের দেনাটা শোধ করতে পারি, আর আমাদেরও তো খাওয়া দাওয়া করতে হবে। বললে কিন্তু তোমার গাছে এত তাড়াতাড়ি কি করে এত ফুল এসে গেল? তুমি গাছে কি দিয়েছো যে তোমার গাছে এত তাড়াতাড়ি ফুল এসে গেল? তখন বলল যে কি আর দেবো ভাই, আমি তো ফসল ফলাতুম, সেই ফসল ফলার সময় যেসব সার দিতুম সেই সারই খাবার দাবার গাছকে দিয়েছি, আর গাছের যত্ন করছি, তাই জন্যেই গাছে ফল এসছে, ফুল এসেছে। আর একটু যদি ফলটাও আসে তাহলে আমি বিক্রি করে মহাজনের দেনাটা শোধ করতে পারি। এদিকে রতনের মনে তো খুব হিংসা হলো এই দেখে যে রহিমের বাগানে এত তাড়াতাড়ি লেবু গাছগুলোয় ফুল এসে গেল, তাহলে তো আমার আগেও যদি লেবু বিক্রি করে ফেলে তাহলে আমার থেকে তো ওর লাভ অনেক বেশি হবে, ও মুনাফা বেশি হবে, ও বেশি দামে লেবু বিক্রি করতে পারবে, তাহলে আমার তো ক্ষতি হয়ে যাবে। আগে আমি একাই লেবু বিক্রি করতুম, লেবু চাষি ছিলুম, এখন রহিমও দেখছি লেবু চাষ করছে। এই ভাবতে ভাবতে সে বাড়ি এসে পৌঁছলো। বাড়ি আসার পর তাকে দেখে তার বউ বলল, কী গো, কী হয়েছে? তোমাকে দেখে একটু যেন অন্যমনস্ক লাগছে, আনমনা লাগছে, তো কী হয়েছে, কী ব্যাপার বলো তো? তখন বলছে রতন, কী আর বলি বলো, ওই রহিম লেবু চাষ করেছে আমার দেখা দেখি, আর সেই লেবু গাছে তার ফুল ভর্তি এসে গেছে, কিন্তু আমার তো লেবু গাছে এখনও ফুল আসেনি। এদিকে ওর যদি লেবু গাছ আগে ফুল আসে, ফল হয়, তাহলে ও তো বিক্রি করে অনেক মুনাফা লাভ করবে, অনেক টাকা উপার্জন করবে। তাহলে আমার তো সেইভাবে টাকা উপার্জন করা হবে না, কারণ আগে তো আমি একাই লেবু চাষি ছিলাম। এদিকে রতনের বউয়ের তো আর লেবু চাষ ভালো হলো কি মন্দ হলো সেসব দিকে কোনো খেয়াল নেই, ওর আসল হচ্ছে গয়না। তখন বলল, তাহলে কি হবে, তুমি যে আমায় বলেছিলে এবারে লেবু বিক্রি করে গয়না করে দেবে, তাহলে কি আর আমার গয়নাগাটি কিছু হবে না? তখন বলছে, তুমি দাঁড়াও তো বাপু, চুপ করো, দেখা যাক কি হয়, কি করা যায়, চলো বাড়িতে তো এখন যাই, তুমি আগে আমাকে খেতে দাও, তারপর আমি ভাবনা চিন্তা করে দেখি কি করা যায়, কি ব্যবস্থা করা হয়। আমার খেতেও তো যেতে হবে, খেতে না গেলে আমি বুঝবো কী করে যে আমার ক্ষেতের কী অবস্থা। এই বলে খাওয়া দাওয়ার পর সে তার জমিতে গেল। গিয়ে দেখলো যথারীতি তার জমিতে তো এখনও লেবু গাছে ফুল আসেনি, ওদিকে ওর তাড়াতাড়ি ফুল এসে গেছে। কী করা যায়, কী করা যায়, এই ভাবতে ভাবতে সে বাড়ি চলে এলো, কারণ এদিকে সন্ধ্যা হয়ে এসেছে। সন্ধ্যা হয়ে গেলে তো আর কেউ জমিতে থাকে না। এই বলে সে কী করলো না, সন্ধ্যা হবার সময় বাড়ি চলে এলো। নানান বুদ্ধি ফাঁদতে ফাঁদতে যে কীভাবে একটা তো কিছু ব্যবস্থা করতেই হবে, যাতে রহিম আমার আগে লেবু বিক্রি করতে না পারে, কারণ আমার আগে রহিম লেবু বিক্রি করলে তো তারই লাভটা বেশি হবে। এই বলে হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। তখন সে বাড়ি চলে এসে সেই বুদ্ধিটা যাতে ফলপ্রসূ করা যায় এই ভেবে সে কী করলো না, রহিমের জমিতে রাত্রিবেলা চুপি চুপি চোরের মতো গিয়ে হাজির হলো, পা টিপে টিপে, যাতে কেউ জানতে না পারে। সে কী করতে গেল না, দুটো শিশি কীটনাশক, অর্থাৎ জমিতে গাছে পোকা হলে যে বিষ প্রয়োগ করা হয় সেই বিষ ও নিয়ে গেল। গিয়ে কী করলো, রহিমের গাছের যত গাছ ছিল তার গোড়ায় গোড়ায় ঢেলে দিল, কারণ ওই গাছ তো গোড়ায় দেওয়ার নয়, ওই বিষ তো ওটা কীট পতঙ্গ মারার জন্যে, ক্ষতিকর কীট পতঙ্গ মারার জন্যে। তো বললো, দাঁড়াও, কালকেই বুঝতে পারবে তুমি এর ফল কী হবে।
তুমি আমার আগে লেবু বিক্রি করবে, তোমার একটা গাছও থাকবে না। তারপর না বাবা পালাই, কেউ যদি দেখে ফেলার আগে পালিয়ে যাই বলে সে তো পালিয়ে এলো। এসে তার বাড়িতে সে চলে গেল, কেউ কিছু জানতেও পারলো না। এদিকে ভোর হয়ে এসেছে, রাত শেষ হয়ে। এবার রহিম কী করলো, বললো না যাই আমার খেতে যাই, যদি লেবু হয়ে থাকে তাহলে লেবুও তুলে বিক্রি করতে পারবো, আর গাছগুলোকেও একটু দেখে আসি, যত্ন করে আসি। এদিকে কি আর হবে, রতন তো রাত্রিবেলা গাছের গোড়ায় বিষ দিয়ে গেছে। আর রহিম এসে দেখলো, কপাল চাপড়াতে লাগলো, যা আমার সব গাছ মরে গেল, কি করে হলো গো, হায় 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 হায়, আমার কি হবে গো, আমার কি ক্ষতি হয়ে গেল গো। তখন রহিমের বউ বললো, কী হয়েছে গো, কী হয়েছে? বললো, দেখো না, দেখে যাও, সব গাছ আমার মরে গেছে। এত সুন্দর ফুল ফল ধরেছিল, ভাবলুম ফল বিক্রি করে মহাজনের দেনাটা শোধ করব, নিজেদের সংসারেও তো খেতে হবে, এখন কি করব, আমার পথে বসা ছাড়া উপায় নেই, আর আমরাই বা কী খাবো, কী খেয়ে বাঁচবো। মনের দুঃখে তো ও খুব বিলাপ করতে লাগলো। এদিকে রহিমের বউ বলল, কি আর করবে বলো, কিছু তো করার নেই, তুমি এত ভেঙে পড়ো না, চিন্তা করো না, কিছু একটা তো উপায় হয়েই যাবে, আমি দেখছি কি করা যায়। আমার তো কয়েকটা গয়নাগাটি আছে, সেটা না হলে তুমি বিক্রি করে দাও, দিয়ে কিছু একটা ব্যবস্থা করো, অত ভেঙে পড়ো না। এদিকে রতন তো মনের খুশিতে আছে। রতনের বউ বলল, কি ব্যাপার, কালকে তোমার অত মন মরা লাগছিল, আজকে কেন এত খুশি খুশি লাগছে? বলে, আরে ও কিছু না, দেখো না তোমার আমি গয়নাগাটিও সব করে দেবো, আর লেবুও ভালোই বিক্রি করব, আর তোমাকে অত চিন্তা করতে হবে না, আর কোনো ভয় নেই। রহিম ভেবেছিল আমার আগে লেবু বিক্রি করে অনেক মুনাফা লাভ করবে, না সে আর করতে হচ্ছে না। এই বলে রতন তো তার ক্ষেতের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। গিয়ে দেখলো তার তো ক্ষেতে লেবুতে ভর্তি হয়ে গেছে। মনের আনন্দে আবার বাড়ি ফিরে এলো। এদিকে রহিম তো সেই লেবু গাছের কাছে দাঁড়িয়েই মন মরা হয়ে রয়েছে, কী করবে ভেবে পাচ্ছে না। তারপরে রহিমের বউ বলল, তুমি আগে বাড়িতে চলো, বাড়ি গিয়ে কিছু একটা ব্যবস্থা করাই যাবে নিশ্চয়ই, চলো।
বলে রহিমের বউ রহিমকে বাড়ি নিয়ে গেল। কারণ রহিম যেমন সহজ সরল ছিল, রহিমের বউও তেমনি সহজ সরল ভালো মানুষ ছিল। রহিম আর রহিমের বউ বাড়িতে আসতে রহিমের বউ কিছু গয়নাগাটি রহিমকে দিল, বলল, যাও তুমি বরঞ্চ এগুলো বিক্রি করে এসো, এসে আবার নতুন করে কিছু চাষবাস করার চেষ্টা করো। তখন রহিম বলল, হ্যাঁ যাই হোক তো কিছু করতেই হবে, যাতে আমাদের অন্তত সারাটা বছর আমরা কিছু খাবার অন্তত খেতে পাই। এই বলে রহিম সেই গয়নাগুলো নিয়ে একটি সোনার দোকানে গিয়ে বিক্রি করে এলো। বিক্রি করে এসে আবার নতুন করে সবজি চাষ গাছপালা লাগাতে শুরু করবে এই ভেবে আসতে লাগলো। এদিকে সেই গয়নাগাটি বিক্রি করে আসার সময় রাস্তায় আসতে আসতে দেখলো রহিম যে গাছে একটা রাস্তার ধারে একটা পথে অযত্নে একটা লেবু গাছ পড়ে আছে। ও তখন সেই লেবু গাছটা দেখতে পেল। দেখতে পেয়ে ভাবলো যে আমার সব লেবু গাছ মরে গেল, অথচ রাস্তার ধারে কীরকম অযত্নে একটা কি সুন্দর লেবু গাছ পড়ে আছে। তো এই লেবু গাছটাকে যদি আমি তুলে নিয়ে যাই, নিয়ে গিয়ে আমার খেতে বসাতে পারি, তাহলে অন্তত কয়েকটা লেবু হলে সেটা তো আমরা বিক্রি না করতে পারি, খেতে তো পারবো। এই বলে সেই পথের ধার থেকে অযত্নে বেড়ে ওঠা লেবু গাছটাকে রহিম হাতে করে তুলে নিয়ে বাড়ির উদ্দেশ্যে এলো। আসছে আর মনে মনে অনেক কিছু ভাবছে। ভাবতে ভাবতে বাড়িতে এসে যখন পৌঁছলো তখন তার বউ জিজ্ঞেস করলো যে তোমার হাতে ওটা কি, ওটা কি গাছ? তখন রহিম বউকে বলল, দেখো এটা রাস্তার ধারে কীরকম অযত্নে বড় হচ্ছিল, তাই আমি এই লেবু গাছটাকে আবার তুলে এনেছি, যাতে আমাদের ক্ষেতের একপাশে বসালে আবার লেবু হতে পারে। তখন রহিমের বউ বলল, হ্যাঁ হ্যাঁ তুমি খুবই ভালো করেছো, খুব ঠিক করেছো, যাও তুমি আমাদের ক্ষেতের বাগানের এক ধারে লেবু গাছটাকে যত্ন করে বসিয়ে দাও। বলে রহিম সেই গাছটিকে যত্ন করে বসিয়ে দিল আর রহিমের বউ জল দিতে লাগলো। এইভাবে তারা গাছটাকে যত্ন করতে লাগলো। যত্ন করতে করতে একদিন গিয়ে দেখলো তারা বাগানে যে লেবু গাছটাতে আবারও ফুল ভর্তি হয়ে গেছে। তখন রহিম রহিমের বউকে বলল, দেখো কি তাড়াতাড়ি গাছটাতে ফুল এসে গেছে, তাই না? লেবু হলে আমরা খেতে পারবো। এর পরের দিন গিয়ে দেখে যে গাছ ভর্তি লেবু হয়ে রয়েছে। তখন রহিম রহিমের বউকে বলল, দেখো দেখো এর মধ্যে গাছে কেমন ফল এসে গেছে। ওদিকে তো রতনের বউ আর রতন খুব আনন্দে আছে যে লেবু তুলে বিক্রি করবে, করে তার বউয়ের গয়নাগাটি করে দেবে আর খুব আনন্দে থাকবে। আর রহিম সেই লেবুগুলো দেখে অবাক হয়ে গিয়ে তার বউকে বলল যে দেখো দেখো কীরকম হলুদ হলুদ লেবু হয়েছে আমাদের লেবু গাছটায়, কী সুন্দর কালকে সবে ফুল এলো, এর মধ্যেই কীরকম ফল এসে গেছে, কী ব্যাপার বলো তো, দেখো ফলগুলো দেখো। তখন রহিমের বউ দেখে বলল, হ্যাঁ গো, এগুলো তো মনে হচ্ছে সোনার লেবু, এগুলো তো এমনি লেবু মনে হচ্ছে না, সত্যি সত্যি গো মনে হচ্ছে সোনার লেবু। এই কথা শুনে তখন গাছটা হঠাৎ কথা বলে উঠল, অর্থাৎ লেবু গাছটা। লেবু গাছটা বলল, হ্যাঁ হ্যাঁ রহিম, তোমার বউ ঠিকই বলেছে, এগুলো সব সোনার লেবু। আমি এক জাদু গাছ, আমাকে তৈরি করেছিলেন এক সন্ন্যাসী মহারাজ, তো তিনি হঠাৎ করে চলে যান আর আমাকে পথের পাশেই রেখে চলে যান। কিন্তু আমি তো আসলে জাদু গাছ, তুমি যখন আমাকে এখানে তুলে এনে যত্ন করেছো, সেই যত্নের ফলে আমার জাদুর প্রভাবে আমার গাছে তাই সোনার লেবু ফলেছে। তুমি এই লেবুগুলো তুলে বাজারে বিক্রি করো, করলে তোমার অনেক টাকা হবে, আর তুমি সেই টাকা দিয়ে তোমার মহাজনের দেনাও শোধ করতে পারবে, আর তোমাদের খাওয়া পড়ার কোনো অভাব থাকবে না। কারণ আমি জানি তোমার অনেক কষ্ট, তাই তুমি কিছু করতে পারছো না, কিন্তু এই লেবুগুলো তোলো, তোমার কোনো ভয় নেই, এই লেবু তুলে বিক্রি করো, আবার পরের বছর আমি এরকমই সোনার লেবু ফলন তোমাদের দেব, কারণ আমি তো জাদু গাছ, তাহলে আর তোমার কোনো অভাব থাকবে না। তুমি যত্ন করেছো বলেই তো এত তাড়াতাড়ি আমার কাছে ফল দেখা দিয়েছে না, আর জাদু বলে আমি তোমাদের সব কিছু জানতেও পেরেছি। তখন গাছের অনুমতি পেয়ে রহিম আর রহিমের বউ সেই লেবুগুলোকে আস্তে আস্তে ঝুড়ি ভর্তি করে তুলে নিয়ে এলো, নিয়ে এসে আর লেবুগুলোকে বিক্রি করতে গেল। যেহেতু সোনার লেবু, তাই সোনার দোকানেই বিক্রি করতে গেছে, এবং বিক্রি করে তাদের অনেক পয়সাও হলো। এদিকে লেবু গাছটা রহিম চলে যাওয়ার পর বলছে, আমি জানি জাদু শক্তির বলে যে তোমার কে ক্ষতি করেছে, তাই যে তোমাদের ক্ষতি করেছে তারও কিন্তু ভালো হবে না, তারও একটা শাস্তি প্রাপ্য।
আবারও সন্ধ্যা হয়ে গেছে, ভোর হয় হয়, তখন রতন এদিকে উঠে তার লেবু খেতে গেল। গিয়ে দেখতে গেল যে তার লেবুগুলো তুলে বিক্রি করা যায় কিনা। মনের আনন্দে চলেছে, কারণ সে তো রহিমের গাছগুলোকে নষ্ট করে দিয়েছে। কিন্তু কি হলো না, এদিকে এসে তার খেতে এসে দেখলো তার লেবু গাছগুলো সব শুকিয়ে মরে গেছে। তখন রতন বলল যে হায় হায় হায়, এ কি হলো, আমার সর্বনাশ, আমার লেবু গাছগুলো কি করে মরলো, কি করে শুকিয়ে গেল সব, তাহলে আর আমি কি বিক্রি করব, কি হবে? হায় হায় করে মাথা চাবড়াতে লাগলো আর কপাল চাবড়াতে লাগলো। বলল, আমি রহিমের ক্ষতি করতে গিয়ে আমার নিজেরই ক্ষতি হয়ে গেল। আর বউটা বলল, যা, আমার তো আর গয়নাগাটি কিছুই হলো না। এদিকে রহিম সেই লেবু বিক্রি করে ঘর বাড়ি বানালো আর সুখে স্বাচ্ছন্দ্যে খাওয়া থাকতে লাগলো।
নতুন
তাদের আর খাওয়া পড়ার কোনো অভাব রইল না। কিন্তু সে তার সাধারণ জীবনযাপন করতে লাগলো, যেমন খেতে কাজ করতো সেইভাবেই করতো। আর চাকর বাকর রেখে সে খুব মনের আনন্দে সুখে তার বউকে নিয়ে শান্তিতে থাকতে লাগলো। তাদের আর কোনো দিন কোনো অভাব হলো না। তাহলে বন্ধুরা, এই গল্পটা শুনে তোমরা কি বুঝতে পারলে? যে কারুর ওপর যেমন হিংসা করাও উচিত নয়, তেমনি কারুর ক্ষতি করাও উচিত নয়। অন্যের ওপর হিংসা করলে, অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতি আগে হয়। তাই সবসময় প্রত্যেকে প্রত্যেকের ভালো করার চেষ্টা করতে হবে, কারুর ওপর কোনো হিংসা করা চলবে না। উপকার করলেই তবে উপকার পাওয়া যায়। এই লেবু গাছটিকে পথের পাশ থেকে এনে সুন্দর করে
যত্ন করে গাছটিকে বসিয়েছিল বলেই তাই রহিমের আজ অবস্থা ফিরে গেল। তাহলে বন্ধুরা, গল্পটি আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্যে, সাথে থাকার জন্যে। আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো গল্পটি এখানেই শেষ করলাম।